নমস্কার, আবহাওয়া কেন্দ্র agartala থেকে প্রচারিত ত্রিপুরার দৈনিক আবহাওয়া বার্তায় আমি সৃজিতা চৌধুরী আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। প্রথমেই দেখে নেব গত চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক বৃষ্টিপাত। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরার দক্ষিণ জেলায় অত্যধিক ভারী বৃষ্টিপাত, গোমতী জেলায় অতি ভারী বৃষ্টিপাত, ধলাই ও সিপাহীজলা জেলায় ভারী বৃষ্টিপাত এবং বাকি সব জেলায় মাঝারি বৃষ্টিপাত হয়েছে। গত চব্বিশ ঘন্টায় ত্রিপুরায় গড়ে ছিয়ানব্বই দশমিক নয় মিলিমিটার বৃষ্টিপাত হয়েছে। গতকাল tripura রাজ্যে বর্ষা সক্রিয় ছিল, ফলে দক্ষিণ ত্রিপুরার বেলোনিয়া, কেভিকে, বগাফা তে অত্যাধিক ভারী বৃষ্টিপাত, দক্ষিণ ত্রিপুরার সাবরুমে ও গোমতী জেলায় উদয়পুরে ও অমরপুরে অতি ভারী বৃষ্টিপাত এবং ধলাই জেলার গন্ডাছড়াতে অতি ভারী বৃষ্টিপাত পরিলক্ষিত হয়। গত চব্বিশ ঘন্টায় তাপমাত্রার দৃশ্যপট। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা ত্রিপুরার সব জেলায় স্বাভাবিকের চেয়ে কম ছিল। গতকালের সর্বোচ্চ তাপমাত্রা রেকর্ড করা হয়েছে সাতাশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস খোয়াইতে। আজ সকালে সর্বনিম্ন তাপমাত্রা উত্তর ধলাই ও দক্ষিণ জেলায় স্বাভাবিকের চেয়ে কম ও বাকি সব জেলায় স্বাভাবিকের কাছাকাছি ছিল। আজ সকালে ত্রিপুরার সর্বনিম্ন তাপমাত্রা রেকর্ড করা হয়েছে একুশ দশমিক ছয় ডিগ্রি সেলসিয়াস কদমতলাতে। আগামী চব্বিশ ঘন্টার জেলাভিত্তিক সতর্কবার্তা। আগামী চব্বিশ ঘন্টায় দক্ষিণ জেলার কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের জন্য ও দুই একটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের জন্য লাল সতর্কতা এবং গোমতী, সিপাহীজলা ও পশ্চিম জেলার কিছু জায়গায় ভারী বৃষ্টিপাতের জন্য ও দুই একটি জায়গায় অতি ভারী বৃষ্টিপাতের জন্য কমলা সতর্কতা জারি করা হয়েছে। বাকি জেলায় ভারী বৃষ্টিপাতের জন্য হলুদ সতর্কতা জারি করা হয়েছে। ত্রিপুরার সমস্ত জেলার জন্য ভারী বৃষ্টিপাতের পাশাপাশি বজ্রবিদ্যুতের সতর্কবার্তা জারি করা হয়েছে। আগামীকালের জন্য আবহাওয়ার আভাস। আগামীকাল ত্রিপুরার প্রত্যেক জেলায় অধিকাংশ জায়গায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সর্বোচ্চ তাপমাত্রা থাকবে পঁচিশ থেকে সাতাশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের থেকে কম, এবং সর্বনিম্ন তাপমাত্রা থাকবে চব্বিশ থেকে ছাব্বিশ ডিগ্রি সেলসিয়াসের মধ্যে, যা স্বাভাবিকের কাছাকাছি। ধন্যবাদ।